আজকে দুপুরে পানিতে রেনাসিটা দিয়েছি, কারণ রেনাসিটা ওদের একটা স্যালাইনের মতো কাজ করে। কারণ আজকে দুপুরে অতিরিক্ত গরম আর কারেন্ট চলে গেছিলো, প্রায় ঘন্টা দুয়েকের মতো কারেন্ট ছিল না। তো আসলে সেই জন্য আমার মুরগিগুলো দেখলাম যে খুবই স্ট্রোক করার মতো অবস্থা, কারণ প্রচুর রোদ উঠেছে। যদিও গতকালকে ঈদের দিন বৃষ্টি ছিল, তো সেই জন্য ওয়েদারটা বেশি গরম না হলেও কিন্তু রোদ্রের কারণে গরম। এই জন্য রেনাসিটা দিলাম পানিতে, দেওয়াতে মোটামুটি মনে হচ্ছে যে কিছুটা হলেও ওদের একটু হাঁসফাঁসটা কমেছে। তো এই গরমে অবশ্যই আপনারা পানিতে হাইড্রোসেল, রেনাসি, হিটলার এই জাতীয় মেডিসিন ইউজ করবেন, এতে করে ঝুঁকিটা কম থাকবে। আর যারা ভুট্টা ফার্মেন্টেশন করেন এরা তো ইনশাল্লাহ মুরগির স্টকের ঝুঁকিটা আরও কমে যাবে। তো আমার মুরগির।